৮ নং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মুখ্যমন্ত্রীর উদ্যোগে এলাকার গরিব দুস্থদের মধ্যে শীত কম্বল বিতরণ করা হয়। আগরতলা পৌর নিগমের ৪০ নং ওয়ার্ডের অফিসের সামনে অনুষ্ঠিত হয় এই কম্বল বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। এই দিনের কম্বল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, Tripura রাজ্যে বর্তমানে বিনিয়োগকারীরা আসছে। অনেকে বলছে রাজ্যে সরকারি চাকুরি নেই। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর নিয়মিত পদে ১৩,০০০ সরকারি চাকুরি প্রদান করা হয়েছে। সহসায় গ্রুপ ডি পদে চাকুরি দেওয়া হবে। সঠিক সময়ে সবকিছু করা হবে। শুধু শুধু আন্দোলন করার কোনো প্রয়োজন নেই।
এখানে কিছু করার। চাকরি নেই, চাকরি নেই অনেকেই বলেন। আমাদের এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে 13,000 চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিয়েছি, 13,000 চাকরি। আর বাকি যেসব ডিডাব্লিউএস আরে ডিআরডব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল, এগুলো তো বাদই দিলাম। এর মধ্যেও আমরা গ্রুপ ডির যে চাকরি, যে অফার, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসারি আন্দোলন করে দরকারই নেই। আমাদের নোটিশে আছে, আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো। আমরা প্রায় ২,৫০০-এর মতো চাকরির অফার এর মধ্যে দেব, এবং যাতে করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.